জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম তিন সন্দ্বীপের ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত হাত পাখার প্রার্থী অধ্যাপক মোহাম্মদ Amzad Hossain.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা দেশে শুনতে পাই পীর সাহেব চরমোনাই। এই কোন মার্কা আছে? আলেম ওলামার কোন মার্কা আছে? সন্দ্বীপবাসী কোন মার্কা আছে? ও কুচিয়া মার্কা, সবাই মার্কা, সন্দ্বীপে এবার যাবে, এই নেতা আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই সংক্ষিপ্ত পথসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সন্দ্বীপ ইসলামী আন্দোলনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে সংগ্রামী সমাবেশ। প্রথমে আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এবং সাথে সাথে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্য যে আপনারা এই বিশাল সমাবেশ দিয়ে আমাকে সম্মানিত করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসি। আপনাদের প্রতিও আমার আহ্বান থাকবে, আমাকে আপনারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ভালোবাসবেন। আজকের এই বৃষ্টি উপেক্ষা করে আপনাদের যে বিশাল উপস্থিতি, এই উপস্থিতি প্রমাণ করে আগামীর সন্দ্বীপ হবে ইসলামী আন্দোলনের সন্দ্বীপ, আগামীর সন্দ্বীপ হবে হাত পাকার সন্দ্বীপ, আগামীর সন্দ্বীপ হবে ইসলামী জোটের সন্দ্বীপ। সংগ্রামী সমাবেশ, আমি নিজের পরিচয় বাড়াতে আসিনি, আমি আমি কোনো রূপকথার গল্প আপনাদেরকে শোনাতে আসিনি, আমি কোনো মিথ্যা আশ্বাসের ভান্ডার নিয়ে আপনাদের সামনে হাজির হইনি। সন্দ্বীপের কোন রাজনীতিকদের বিরুদ্ধে বিদ্বেষ করার জন্য আমি এখানে আসিনি, আমি কারো সম্মানে আঘাত হানার জন্য আসিনি। আমি এসেছি সন্দ্বীপের খ্যাতমতের প্রকৃত চিন্তা মাথায় নিয়ে আমি সন্দ্বীপের রাজনীতিতে এসেছি বন্ধুরা। কারণ সন্দ্বীপ আমার মা, সন্দ্বীপ আমার মাটি, সন্দ্বীপে আমার জন্ম। এই সন্দ্বীপে কেটেছে আমার শৈশব, এই সন্দ্বীপে কেটেছে আমার কৈশোর। আমি যে জন্মেছি এই সন্দ্বীপে। বর্তমানে জীবন এবং জীবিকার তাগিদে আমি সন্দ্বীপের বাইরে অবস্থান করলেও প্রতি বছর আমি সন্দ্বীপের পানে ছুটে আসি। কোনো প্রতিকূলতা আমাকে সন্দ্বীপ থেকে বিচ্ছিন্ন করে রাখতে পারেনি ভাইরা।
সংগ্রামী সমাবেশ, স্বাধীনতার তেপ্পান্ন বছর থেকে আজ অবধি সন্দ্বীপে আমরা বহু নেতার পরিবর্তন দেখেছি, নেতৃত্বের পরিবর্তন দেখেছি, আমরা ক্ষমতার পালাবদল দেখেছি, কিন্তু সন্দ্বীপবাসীর ভাগ্য পরিবর্তনের দেখার সৌভাগ্য আমাদের আজও পর্যন্ত হয়নি। তাই আমি চাই আপনাদের পাশে থেকে সন্দ্বীপের মানুষের খেদমত করতে।
আপনি নৌ যাতায়াতের উপর একটু বলেন।
আমি চাই সন্দ্বীপে একটি রাজনৈতিক সহাবস্থান গড়ে উঠুক, সন্দ্বীপের প্রতিটি পাড়া মহল্লায় ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হোক, সন্দ্বীপের চাঁদাবাজ, জুলুমবাজ, সন্ত্রাসবাদ বিমূলে নিপাত যাক, আমি এটি চাই মনে প্রাণে। সন্দ্বীপের দীর্ঘদিনের অভিশাপ অভিযোগ নৌপথের উন্নতি সাধিত হোক, নৌপথ মাফিয়া মুক্ত হোক, মানুষের মৌলিক অধিকার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার যথাযথ ব্যবস্থা হোক। আর এই উদ্দেশ্য বাস্তবায়ন করতে হলে আমাকে জাতীয় সরকারের অংশ হতে হবে। সে লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি ইসলামী আন্দোলন মনোনীত হাত পাকা নিয়ে সংসদ সদস্য প্রার্থী হব ইনশাআল্লাহ। সংগ্রামী সমাবেশ, এই নির্বাচনে প্রার্থী হতে আমার পার্টিকে আমি কোটি কোটি টাকা দিয়ে মনোনয়নপত্র নিতে হবে না। তাই রাষ্ট্রীয় সম্পদ এবং আপনাদের সম্পদ চুরি করার কাজে আমার নিজেকেও ব্যস্ত রাখতে হবে না। বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমার রব আমাকে যথেষ্ট দিয়েছেন, যা দিয়ে আমার ভরণ পোষণ করা আমার জন্য অত্যন্ত সহজ। ইনশাআল্লাহ ভবিষ্যতেও সহজ হবে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। সংগ্রামী সমাবেশ, আমি মৌসুমের ভাগিদার হতে আসিনি, আমি এসেছি আপনাদের নিত্যদিনের সঙ্গী হতে। তাই আবারও বলছি, আমি আপনাদের আমানত খেয়ানত করে আপনাদের সম্পদ চুরি করে আমাকে দেশে দেশে বিদেশে গাড়ি বাড়ি বানাতে হবে না। তাই আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যদি আমার উপর আস্থা রাখেন, আগামী নির্বাচনে আমাকে হাত পাকা প্রতীকে ভোট দেবেন এবং আমার নির্বাচনী কার্যে আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। প্রিয় সমাবেশ, আজকে এই সভার সময় অত্যন্ত সংক্ষিপ্ত, তাই আমি দীর্ঘক্ষণ আলোচনা করার সুযোগ নাই। মাগরিবের নামাজ কিছুক্ষণ পরেই অনুষ্ঠিত হবে, তাই আমি একটি আহ্বান জানিয়ে আজকে আমার এই বক্তব্য শেষ করব। আসুন দলমত নির্বিশেষে সন্দ্বীপের বৃহৎ স্বার্থে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সন্দ্বীপের জন্য উন্নয়নে কাজ করি, কারণ আমাদের সন্দ্বীপ আমাদের গর্ব।
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ইমান এবং স্বাস্থ্যে সুস্থ থাকবেন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।